গোডাউন ভাড়ার চুক্তিপত্র, এফিডেভিট বা হলফনামা লেখার পদ্ধতি দেখব। গোডাউন ঘর ভাড়া চুক্তিপত্র। আমরা নিম্নে উল্লেখিত সকল শর্তে সম্মত হইয়া মেনে লইয়া চৌহদ্দি বর্ণিত গোডাউন ঘর ভাড়া নেওয়া এবং দেওয়ার চুক্তি করিলাম। বাম পাশে থাকবে মালিক বা ভাড়াদাতা, তার নাম দেখি, নাম মোহাম্মদ আহনাফ আদনান, পিতার নাম আসগর আলী, সাং ফকিরপাড়া, থানা মির্জাপুর, জেলা গাজীপুর, মোবাইল নাম্বার এত। ডান পাশে থাকবে গোডাউন ঘর ভাড়া গ্রহীতার নাম আবরার আয়দান, পিতার নাম তোবারক আলী, সাং ফকিরপাড়া, থানা মির্জাপুর, জেলা গাজীপুর, মোবাইল নাম্বার এত। চৌহদ্দির সীমানা, গোডাউন ঘর একটি মাত্র। শর্তাবলী: গোডাউন ঘর পাঁচ বছরের জন্য তিন লক্ষ টাকা সিকিউরিটি বাবদ প্রদেয় সাপেক্ষে ভাড়া দেওয়া হইল। এ চুক্তি পাঁচ বছর পর্যন্ত বলবৎ থাকিবে এবং পাঁচ বছর অতিক্রান্ত হইবার এক মাস পূর্বে গ্রহীতাকে নোটিশ দ্বারা নতুন শর্তে প্রস্তাবে গোডাউন ঘর ভাড়া নিতে পারিবে অথবা গোডাউন ঘর ছাড়িয়া দিতে হইবে। গোডাউন ঘর ভাড়া লইয়া তাতে কোনো অসামাজিক বা ধর্মবিরোধী বা রাষ্ট্রবিরোধী বা আইন বিরোধী কোনো কার্য করা যাইবে না। যদি করি তবে বিনা নোটিশে দোকান ঘর ছাড়িয়া দিতে বাধ্য থাকিব। প্রতি ইংরেজি মাসের শেষ হওয়া অন্তে পরবর্তী মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে গোডাউন ঘরে নির্ধারিত ভাড়া দিতে বাধ্য থাকিব। যদি মাসিক ভাড়া দিতে ব্যর্থ হই তাহা হইলে প্রদেয় সিকিউরিটি হইতে তাহা কর্তন হইবে। গোডাউন ঘর বাবদ বৈদ্যুতিক বিল প্রতি মাসে ঘর ভাড়ার সাথে মালিক বরাবর দিতে বাধ্য থাকিব। আমি একজন গোডাউন ঘর ভাড়া গ্রহীতা হিসেবে পাশের দোকান ঘর ভাড়া গ্রহীতার সঙ্গে সামাজিক ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখিতে বাধ্য থাকিব। উভয় দোকান ঘরের মাঝ বরাবর গলি বা গোডাউন পথ বা যাতায়াত পথে কোনো পণ্য, চেয়ার, টেবিল রাখিয়া চলাচল অবরুদ্ধ করিব না। গোডাউন ঘর ভাড়া নিয়া তার কোনো ওয়াল, চাল, বৈদ্যুতিক লাইন, কেবল বা কোনো আনুষঙ্গিক সামগ্রীর কোনো ক্ষতি সাধন করিব না। আমরা উপরোক্ত শর্তাবলী সজ্ঞানে ও স্বেচ্ছায় মানিয়া লইয়া নিম্নে সাক্ষীদের উপস্থিতিতে অত্র গোডাউন ঘর চুক্তি স্বাক্ষর করিলাম। সাক্ষীদের নাম ও স্বাক্ষর, সাক্ষীদের স্বাক্ষর থাকলো সুমন আলী, মিজানুর রহমান, সাদেকুল ইসলাম এবং ডান পাশে থাকবে থাকবে জাকির হোসেন মালিক পক্ষ আর সৌরভ হোসেন গোডাউন ঘর ভাড়ার গ্রহীতা।